কোন দেশের রেমিটেন্সে বাংলাদেশে কত টাকা করে রেট পাওয়া যায় তা প্রত্যেক দিন জানিয়ে দেই। তাই এখনো যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন ও ভিডিওতে একটি লাইক দিবেন, এমনটাই অনুরোধ রইল। ইউরোপীয় 1 ইউরো 135 টাকা 82 পয়সা। ইউরোপ প্রবাসীরা যদি বিকাশ অথবা নগদে রেমিটেন্স পাঠান, তাহলে পাবেন 134 টাকা 60 পয়সা, আর ক্যাশ পিক আপ করলে পাবেন 131 টাকা 42 পয়সা। ওয়েস্টার্ন ইউনিয়নে পাঠালে 135 টাকা 82 পয়সা, এসিই মানি ট্রান্সফারে পাঠালে 133 টাকা 90 পয়সা, আর ব্যাংক থেকে বাংলাদেশের ইসলামী ব্যাংকে পাঠালে পাবেন 131 টাকা 3 পয়সা করে। ব্রিটেনের 1 পাউন্ড 159 টাকা 35 পয়সা দিচ্ছে এসিই মানি ট্রান্সফার। আর ব্রিটেন প্রবাসীরা যদি ওয়েস্টার্ন ইউনিয়নে পাঠান, তাহলে 161 টাকা 37 পয়সা, আর ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে বিকাশে পাঠালে 154 টাকা 85 পয়সা, আর ব্যাংক থেকে বাংলাদেশের ইসলামী ব্যাংকে পাঠালে পাবেন 157 টাকা 33 পয়সা করে। সিঙ্গাপুরের 1 ডলারে 93 টাকা 70 পয়সা দিচ্ছে প্রাইম এক্সচেঞ্জ হাউস। আর সিঙ্গাপুর প্রবাসীরা ওয়েস্টার্ন ইউনিয়নে রেমিটেন্স পাঠালে 91 টাকা 67 পয়সা, আর ব্যাংক থেকে বাংলাদেশের ইসলামী ব্যাংকে পাঠালে পাবেন 91 টাকা 39 পয়সা করে। ইতালি অথবা জার্মানির 1 ইউরো 135 টাকা 82 পয়সা, অস্ট্রেলিয়ান 1 ডলার 82 টাকা 80 পয়সা, নিউজিল্যান্ডের 1 ডলার 73 টাকা 42 পয়সা, কানাডিয়ান 1 ডলারে 87 টাকা 48 পয়সা, আমিরাত বা দুবাইয়ের 1 দিরহামে 33 টাকা 28 পয়সা দিচ্ছে জিসিসি এক্সচেঞ্জ হাউস। আর আমিরাত প্রবাসীরা যদি ব্যাংক থেকে বাংলাদেশের ইসলামী ব্যাংকে রেমিটেন্স পাঠান, তাহলে পাবেন 32 টাকা 23 পয়সা। ওয়াল স্ট্রিটে পাঠালে 33 টাকা 18 পয়সা করে পাবেন। ইরাকের 1 দিনারে 92 পয়সা, জর্ডানের 1 দিনারে 169 টাকা 36 পয়সা, ওমানি 1 রিয়ালে 314 টাকা 50 পয়সা দিচ্ছে মডার্ন এক্সচেঞ্জ হাউস। আর ওমান প্রবাসীরা মোসাদ্দাম এক্সচেঞ্জে পাঠালে পাবেন 314 টাকা 50 পয়সা করে। বাহরাইনি 1 দিনারে 324 টাকা 46 পয়সা দিচ্ছে জেন এক্সচেঞ্জ হাউস। আর বাহরাইন প্রবাসীরা বিএফসিতে পাঠালে পাবেন 320 টাকা 73 পয়সা। আর কাতারি 1 রিয়ালে 33 টাকা 54 পয়সা দিচ্ছে হাবিব কাতার এক্সচেঞ্জ হাউস। আর কাতার প্রবাসীরা যদি কাতার ন্যাশনাল এক্সচেঞ্জে রেমিটেন্স পাঠান, তাহলে পাবেন 33 টাকা 48 পয়সা। আল মিরকাবে পাঠালে 33 টাকা 35 পয়সা করে পাবেন। কুয়েতি 1 দিনারে 396 টাকা 82 পয়সা দিচ্ছে আলমুল্লা এক্সচেঞ্জ হাউস। আর কুয়েত প্রবাসীরা যদি বিইসিতে রেমিটেন্স পাঠান, তাহলে 396 টাকা 82 পয়সা কুয়েত বাহরাইন এক্সচেঞ্জে 400 টাকা করে পাবেন। ইন্ডিয়ান 1 রুপিতে 1 টাকা 43 পয়সা, মালয়েশিয়ান 1 রিঙ্গিতে 28 টাকা 75 পয়সা দিচ্ছে মার্চেন্ট ট্রেড। আর মার্চেন্ট ট্রেড থেকে ক্যাশ পিক আপ অথবা বিকাশ করলে পাবেন 28 টাকা 15 পয়সা করে। মালয়েশিয়ান প্রবাসীরা রিয়া মানিতে পাবেন 28 টাকা 75 পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়নে 28 টাকা 40 পয়সা, অগ্রণী রেমিটেন্স হাউজে 28 টাকা 75 পয়সা, লুলু মানিতে 28 টাকা 44 পয়সা, এনবিএলে 28 টাকা 15 পয়সা, ম্যাক্স মানিতে 28 টাকা 65 পয়সা করে পাবেন। সৌদি আরবের এক রিয়ালে 31 টাকা 97 পয়সা দিচ্ছে সৌদি আরব সেন্ট্রাল ব্যাংক। আর সৌদি আরব প্রবাসীরা ব্যাংক থেকে বাংলাদেশের ইসলামী ব্যাংকে পাঠালে পাবেন 31 টাকা 54 পয়সা, আর ফাউরিতে পাঠালে পাবেন 32 টাকা 20 পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়নে পাঠালে 31 টাকা 99 পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে বিকাশে পাঠালে 31 টাকা 98 পয়সা করে পাবেন। মার্কিন 1 ডলারে 123 টাকা 55 পয়সা দিচ্ছে মানিগ্রাম। আর মার্কিন 1 ডলারে ওয়েস্টার্ন ইউনিয়ন দিচ্ছে 121 টাকা 30 পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে বিকাশে পাঠালে 122 টাকা 21 পয়সা, আর ব্যাংক থেকে বাংলাদেশের ইসলামী ব্যাংকে পাঠালে পাবেন 119 টাকা করে।